বছর শুরু হতে না হতে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকা কুয়াশার চাদরে ঢাকা পড়েছে। এমন পরিস্থিতি আরও দুই থেকে তিন দিন বিরাজ করবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এরপর কুয়াশা কেটে শৈত্যপ্রবাহ দাপট দেখাতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ বজলুর রশিদ। বৃহস্পতিবার বজলুর রশিদ দৈনিক সমাচারকে বলেন, এরকম কুয়াশা আরও দুই থেকে তিন দিন থাকবে। এই সময় ঠান্ডা এখনকার মতোই থাকবে। এরপর কুয়াশা কেটে গেলে রাতের তাপমাত্রা ক্রমশ কমে শৈত্যপ্রবাহ আসতে পারে। নতুন বছরের প্রথম দিন থেকেই যে শীত বাড়তে পারে তার ইঙ্গিত আগেই দিয়েছিল আবহাওয়া অধিদপ্তর। এদিন বেলা গড়ালেও রাজধানীতে সূর্যের দেখা মেলেনি, সেই সঙ্গে আছে মৃদু হাওয়া। বজলুর রশিদ বলেন, জানুয়ারির ছয় থেকে সাত তারিখের পর রাতের তাপমাত্রা কমে দশ ডিগ্রির নিচে নেমে আসতে পারে। আবহাওয়া দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, জানুয়ারিতে একটি থেকে তিনটি মৃদু থেকে মাঝারি এবং একটি থেকে দুটি তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। বৃহস্পতিবার সকালে আবহাওয়ার নিয়মিত বুলেটিনে বলা হয়েছে, পরবর্তী চব্বিশ ঘন্টায় আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা এবং সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। এই সময়ে সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, তবে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দিনের বেলায় শীতের অনুভূতি বিরাজমান থাকতে পারে বলেও বুলেটিনে জানানো হয়েছে। এক জেলা এক উপজেলায় মৃদু শৈত্যপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, গত একদিন ধরে দেশের চুয়াডাঙ্গা জেলা এবং পাবনার ঈশ্বরদী উপজেলায় মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। সাধারণত কোনো স্থানে তাপমাত্রা আট দশমিক এক ডিগ্রি থেকে দশ ডিগ্রির মধ্যে থাকলে সেখানে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে বলে ধরা হয়। বৃহস্পতিবার সকাল পর্যন্ত চব্বিশ ঘন্টায় চুয়াডাঙ্গায় দেশের সর্বনিম্ন নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, আর দেশের সর্বোচ্চ তাপমাত্রা টেকনাফে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। শারিয়া তাসিফ, Dainik Samachar, Dhaka.